নমস্কার বন্ধুরা, শিবানী কুকিং ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের গেঁড়ি তুলে গেঁড়ি রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
দেখুন বন্ধুরা, পুকুর ধারে চলে এসেছি, পাগলু গেঁড়ি তুলবে। পুকুরে নারকেল পাতা দেওয়া ছিল, এই তুলছে, কত গেঁড়ি উঠছে পাতার মধ্যে। পাতা থেকে গেঁড়িগুলো সব আমি আর পাগলু নিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটা পাতায় কতগুলো হয়েছে। দেখুন এই ডালটায় কত গেঁড়ি আটকে আছে। এবারে খেজুর পাতা তোলা হচ্ছে, কত দেখুন। এই বাঁশটাতে কত দেখুন, এক বালতি হয়ে গেছে। হাঁড়িতে জল গরম বসিয়েছি, এইগুলো সিদ্ধ করে নেবো। হাঁড়িতে দিয়ে দিচ্ছি, হাঁড়িতে দিয়ে দিয়েছি, থালা ঢাকা দিয়ে দিচ্ছি।
সিদ্ধ হয়ে গেছে, এবার ছাড়িয়ে নেওয়া হবে। এই হলো গেঁড়ি, আমি আর পাগলু ছাড়িয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে গেঁড়িগুলো। এইভাবে আমি মাথার এই টিপটা বাদ দেবো, এইরমভাবে পরিষ্কার করে কেটে নেব। এরমভাবে সবগুলো ছাড়িয়ে নেব। ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা না তো ছাড়বে না। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ছাড়াতে হয়, অনেকগুলো ছাড়িয়ে এতগুলো হয়েছে। গেঁড়িগুলো ভালো করে ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। গেঁড়ির তরকারি বানাবার জন্যে আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, গরম মশলা, ছোটো এলাচ, দারুচিনি, লবঙ্গ একসাথে বেটে নিয়েছি। ফোড়নে দেবো তেজপাতা, ছোটো এলাচ। কড়াই জল দিয়ে দিচ্ছি, গেঁড়িগুলো সিদ্ধ করে নেবো। গেঁড়িগুলো মাটিতে থাকে, মাটি গন্ধ হবে, ওই জন্য একটু সিদ্ধ করলে গন্ধটা কেটে যাবে। এই জলে গেঁড়িগুলো দিয়ে দিচ্ছি। গেঁড়ি মুখের ধারে শক্ত অংশটা এইটা খাওয়া হয়। ফুটে গেছে। আমি এবার এই ফুটো গামলি নিয়েছি, গামলিতে ঢেলে নেব। এখানেই ফুটো গামলিতে জলটা ঝেড়ে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তেলে আমি অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি তেজপাতা আর ছোটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এই তেলের ওপর আমি আলুটা ভেজে নেবো আগে।
আলুগুলো ভালো করে ভেজে নেব। আলু ভাজার সময় নুন দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আলু আর পেঁয়াজ একসাথে ভেজে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা বেটে রেখেছি, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এই তরকারিতে লঙ্কাটা একটু বেশি দিতে হয়। মশলা দিয়ে কষা হয়ে গেছে, আমি এই গেরিগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে ভালো করে কষে নেব, একসাথে ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এবার ফুটবে, ফুটে গেলে হয়ে যাবে। তরকারিটা হয়ে এসছে। আমি এই গরম মশলা বেটে রেখেছিলাম, এই গরম মশলা বাটাটা দিয়ে দেবো ওপর দিয়ে। হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গেরির তরকারিটা হয়ে গেছে। এই গেরির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।